Booth থেকে আমি আসাদুল ইসলাম। আপনারা যারা আমার সম্মানিত কাস্টমার আছেন, আপনারা রেগুলারলি আমাকে পর্যাপ্ত SMS করেন অফার প্রাইজে ফোন দেওয়ার জন্য। আমরাও ট্রাই করি আপনাদেরকে আসলে অফার প্রাইজে আমাদের যে হাতে ডিভাইসগুলো আছে দেওয়ার জন্য। সো আজকে কিন্তু 11 প্রোর একটা ইউনিট থাকবে অফার প্রাইজের, একটা রিজনও আছে এটা অফার প্রাইজে থাকার। এটা ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ, মানে ডিসপ্লে আননোন পার্ট, এছাড়া আপনার ফেস আইডি, বডি মোটামুটি সব কিছুই ওকে আছে। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে পাবেন মাত্র 27,000 টাকা, সাথে 20 ওয়াটের একটা অ্যাডাপ্টার গিফট থাকবে। নর্মালি কিন্তু একটা 20 ওয়াটের অ্যাডাপ্টার কিনতে গেলে 3000 টাকা লাগবে। আপনি সেই হিসাবটা যদি ধরেন, সেক্ষেত্রে এই ফোনটার দাম পড়বে কিন্তু আপনার মাত্র 23,000 টাকা। আর চার্জার যদি 3000 টাকা ধরেন, টোটাল মিলিয়ে 27,000 টাকা। সো আমরা ইনক্লুডিং প্যাকেজে এই ফোনটার দাম রাখতেছি অফার প্রাইজে মাত্র 27,000 টাকা। সো অফার প্রাইজে এই ফোনটা বুক করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ভেরিফাইড ফোন নাম্বারে Call দিতে হবে, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। এছাড়া রয়েছে আমাদের সাথে 30টি ব্যাংকের ইএমআই সুবিধা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির সুবিধা তো থাকছেই। আসসালামু আলাইকুম।